জোর হয়ে গেছে, হাই না, মানে এটা যে কত বড় ক্ষতি আপনি বুঝতে পারবেন না।
হাই হয়ে গেছে।
মেশিনটা নিয়ে আসেননি স্যার? মেশিনটা দেবেন তো? মাটির পিএইচ লেভেল এটা আছে কত?
আচ্ছা, সেভেন।
তাহলে মিডিল পয়েন্ট করা আছে। এবারে যদি আমি শূন্য থেকে ছয় পর্যন্ত হয় তাহলে অম্লত্ব মাটি।
আচ্ছা,
আপনার এই মাটিটা চার সাড়ে চার বড় জোর হবে, এর বেশি হবে না। দেখুন আমি মাটিটা মেপে দিচ্ছি আপনাকে, আর নেমে যাবো। দেখুন চার সাড়ে চার বলতে কী বলুন তো, পিঁড়িটা পড়ে আছে না পাশে, এই জন্য, নাহলে কিন্তু চার সাড়ে চার হতো। আর সব থেকে বড় জিনিস হয়েছে কি, আপনার এই যে সিস্টেমটা দেখুন, নালার থেকে এটা নিচে নেমে গেছে।
হ্যাঁ
যখনই বৃষ্টি হবে, এখন তো জল দিচ্ছেন জল ধরে যাচ্ছে, যখন জল জোর বর্ষা হবে তখন কিন্তু ওই খাড়িগুলো পচা আরম্ভ হয়ে যাবে।
হ্যাঁ,
এখানে নিমাটু নিমাটু আসতে বেশিটা টাইম লাগবে না।
জল জমে যাচ্ছে ভেতরে।
এখানে কি হচ্ছে শুনুন, আপনার বাগানে যেটা, এটা তো এই যে পাতাগুলো তৈরি হচ্ছে না, পাতাগুলো পুরো লম্বাটে পাতা তৈরি হয়ে যাচ্ছে। এবারে পানটা যখন বয়স হয়ে যাচ্ছে, ধরুন এই পানটা আপনার নামানোর বয়স হয়ে গেছে, ঠিক আছে, তখন দেখবেন সামনের দিকে কালারটা ফ্যাট হতে থাকবে, আর ডিসকালার যেটাকে বলা হয়, ডিসকালার হয়ে যাবে।
হুম, ডিসকালার
আপনি তো এই পতনটা জোর হয়েছে, আপনি এটা কাজ করতে পারলে খুব বেটার হতো, বুঝলেন। এটা এই নালা থেকে মাটিগুলো কিছুটা অন্তত চেঁচে আর কি, হ্যাঁ না না চেঁচে নিয়ে ড্রেসিং বলতে আপনাকে এতটা ডিপ করতে হবে, নাহলে হবে না।
ছেঁচে তো, হ্যাঁ আমি ওইটা করবো, ওইখান থেকে ড্রেসিং করে নেবো একদম।
ওইটা নিয়ে আপনি সাজায় দিয়ে দিন, এই এই সাজায় দিয়ে দেবেন সাইডে, কেন সাজার পরে এইটা তুলে দিন, এইটা তুলে দিন, এইটা তুলে দিয়ে এর উপরে দিয়ে দিবেন, বুঝলেন তো।
হ্যাঁ হ্যাঁ, সাইডেই দিয়ে দেবো, ওপরে দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়ে দেওয়ার পরে দেখবেন যে ওটা হালকা হয়ে যাচ্ছে, ওর পরে যদি এই বেডটা পড়ে তাহলে কি হবে, আপনার শিকড়টা আসতে সুবিধা নেবে। আর সব থেকে এখানে যেটা হয়েছে, প্রত্যেকটা জিনিস আপনাকে আমি একটা বোঝাই, আপনি তো সাথ দিয়েছেন যথেষ্ট।
হ্যাঁ
এই পালাগুলো দেখেছেন, প্রত্যেকটা গার কাছে দাঁড়িয়ে আছে, পালাটা তো নামবে এইভাবে, এইভাবে তো নামবে, ঝুলে ঝুলে কিনা।
হ্যাঁ হ্যাঁ, সরে ঝুলে যাবে,
কিন্তু আপনার এটা দেখুন, কোনো পালাটা কিন্তু প্রত্যেকটা গাছে দেখুন, প্রত্যেকটা গাছ যেন এরকম স্ট্রং হয়ে আছে না, ধরে গেছে।
স্ট্রং হয়ে গেছে।
তারপরে এই যে রোদের ব্যাপারে আপনার যে খাবারগুলো দেওয়া আছে তাতে এই ডোকাটা কিন্তু আরও মোটা হওয়ার কথা, কিন্তু গাছ নামাবেন কবে?
এই দু একদিনের মধ্যে নামিয়ে নেবো না, সোমবার মঙ্গলবার।
তার আগে আপনি এইটা সিস্টেমটা করে দিন।
হ্যাঁ,
এটা তো আপনি করে দিতে পারলে, আপনার যে এই সাইডে যে পিঁড়ি দিয়েছেন না, পিঁড়ি ভালো, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি কিছু জৈব এর সঙ্গে দিয়ে, এই একটা বাগান না আর কটা বাগান আছে?
আমার তিনটে বাগান, দুটো বাংলা আছে, এটা এই মিষ্টি একটা আছে।
ও আচ্ছা, এই পাশাপাশি দেবে। তো এই বাগানের উপরে যেটা দেখলাম ভাইরাস আছে, বুঝলেন তো, মানে রোগের ভাইরাস নয় কিন্তু ভাইরাস আসছে আস্তে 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 করে। কারণ আমি দেখলাম একটা ডাঁটার মধ্যে কিছুটা ভাইরাস দেখা যাচ্ছে, বুঝলেন। এই যে আপনি এই এই এইগুলো না, এই যে এইগুলো এইগুলো যখন এসে যাবে তখন জানবেন যে নতুন করে কোনো ভাইরাসের সিস্টেম হচ্ছে, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা, মানে এটা পালা কাটতে গিয়ে, পানটা কাটতে গিয়ে যে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
না না এরকম এরকম হয়ে যাবে, মানে এটা তো কাটতে গেলে আবার চিচে যাবে, এরকম হয়ে যায় অনেক পানে, বুঝলেন। এরকম যখন হয়ে যাবে নতুন নতুন করে, বা এরকম যখন কালো ছিটে ছিটে দাগ দাগ দাগগুলো চলে আসবে না, তখনই জানবেন কিছু কিছু ভাইরাস চলে আসে।
হুম হুম,
আর সব থেকে বড় কথা, এখানে ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের শর্ট আছে, সালফার বোরন কপারের শর্ট আছে, বুঝলেন তো। যার কারণে কী হচ্ছে, যত পাতা নামছে না, এই যে নতুন পাতাগুলো নামছে, এই জায়গাটা দেখুন পুরো টান হয়ে আছে, ম্যাগনেসিয়াম ডাইরেক্ট খাওয়ানো হয়নি।
হ্যাঁ,
কি বুঝলেন? ডাইরেক্ট যে ধরুন একটা ব্যাপার আছে ম্যাগনেসিয়ামের দরকার, সেটা হচ্ছে না। আপনি এনপিকে দিয়েছেন, এনপিকেটা কী হয়েছে, সামনের দিকে পাতাটা ঠেলে নিয়ে গেছে, কিন্তু এটা যে বাড়তে দিবে বাড়তে পারছে না, সাইডে বাড়ছে না।
সাইডে বাড়ছে।
এই প্রত্যেকটা পাতা দিয়েছেন, যে এনপিকেটা আপনি ধরুন পনেরো দিন আগে দিয়েছেন, এই পনেরো দিন আগে যে এনপিকেটা দিয়েছেন এনপিকেটা কাজ করে যাচ্ছে, কিন্তু এনপিকে কাজ করলে তার সাব মানে এনপিকের কাজ হচ্ছে সামনের দিকে ঠেলে নিয়ে যাওয়া। আপনি ধরুন কোনো জিঙ্ক জাতীয় খাবার দেবেন, জিঙ্ক দেখবেন সামনের দিকে ঠেলবে, সাইড নেবে না। কিন্তু ম্যাগনেসিয়ামের কাজ হচ্ছে টোটাল পরিধিটাকে তৈরি করা। গাছের যে এই এগুলো না, এই যে পাপগুলো আর এই যে রেখাগুলো মতো আছে, এটা মাইসোলিয়াম বলা হয়।
হ্যাঁ হ্যাঁ।
এটা যদি এই গোড়ার কাছে যদি আপনার শ্যাওলা জমে যায়, এইটা এইটা এটার উপরে যদি শ্যাওলা জমে যায়, তাহলে কিন্তু আপনার স্কিনের প্রবলেম হবে। যেমন এই গাছটা দেখুন, এর মধ্যে কিন্তু বেড নষ্ট হওয়া আরম্ভ হয়ে গেছে, বুঝলেন? এটা না, এই যে জোর পতঙ্গ আছে না, ও তো সব খাড়ি ডুবে গেছে।
হুম। আচ্ছা। হুম।
এই ডুবে যাওয়ার পরে কিন্তু এ কী হচ্ছে, জল বারবার গিয়ে জমছে। আপনি জল দিয়ে দিলেন, দিয়ে চলে গেলেন, ওই জলটা তো আর কোথাও বেরোতে পারছে না। নালায় বেরোচ্ছে কি?
না।
নালায় যেটা পড়ছে সেটাও এসে ঢুকে যাচ্ছে। তাহলে গরম জলটা ঢোকার পরে আস্তে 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 করে খাড়ি, কেন বললাম বলুন তো, এই ডোগাটা কী হয়েছে দেখেছেন, নিচের দিকে পচন ধরা আরম্ভ। আপনি একদিন দুদিন আপনার বাগান দেরি হোক নামাতে, আপনি এটা একটু লোক দিয়ে চিষে নিন।
বসে। আচ্ছা আচ্ছা, টেস্টিং করতে হয়েছে।
চলুন আরেকগুলো দেখে কথা বলবো।
আগাটা দেখেন পাতা পাতাগুলো সব খুলছে না, আর এই কন্ডিশন একটা প্রবলেম একটা।
আপনার না খুলবে না, এটা এটাই তার কারণ। শুনুন, এটা যদি একটু হাইট রাখতেন না, এটা এটা যদি নিচু করতেন, পাতা দেখতেন, যে সার দিয়েছেন আপনি, পাতা দেখতেন বিরাট পাতা হয়ে যেত।
হুম।